দিয়াবাড়ির মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় পুরো দেশ যখন শোকস্তব্ধ, তখন একটি নাম অনন্য হয়ে উঠেছে, শিক্ষিকা মাহেরীন চৌধুরী। দুর্ঘটনার মুহূর্তে তিনি নিজের প্রাণ বাঁচাতে পারতেন, সুযোগ ছিল, কিন্তু সেটা তোয়াক্কা না করে আগুনের মধ্যে ঝাঁপিয়ে পড়েন তৃতীয় চতুর্থ শ্রেণীর শিশু শিক্ষার্থীদের বাঁচাতে। তার শরীর শতভাগ দগ্ধ হয় আর রাতেই জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে মারা যান তিনি। তবে মৃত্যু নয়, মাহেরিনের সাহসিকতা এখন দেশের সর্বত্র আলোচনার কেন্দ্রবিন্দু। মাহেরিনের স্বামী মনসুর হেলাল জানান, মৃত্যুর আগে তিনি স্ত্রীর কাছে জানতে চেয়েছিলেন, তুমি তোমার নিজের দুই সন্তানের কথা একবারও ভাবলে না? জবাবে মাহেরিন বলেন, ওরাও তো আমার সন্তান। শুধু স্বামী নয়, সহকর্মী ও প্রত্যক্ষদর্শীরাও জানিয়েছেন মাহেরিন ইচ্ছা করলে সহজেই বের হতে পারতেন, কিন্তু তিনি বের হননি, বাচ্চাদের আগে বের করার চেষ্টা করেছেন। এতে তার শরীরে আগুন ও ধোঁয়ার ক্ষতি এতটাই ছিল যে শ্বাসনালীও পুড়ে যায়। নীলফামারীর জলঢাকার বগুলাগাড়ি চৌধুরী পরিবারের সন্তান মাহেরীন চৌধুরী সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ভাতিজি। মঙ্গলবার বিকেলে নিজ গ্রামের স্কুল মাঠে জানাজা শেষে বাবার কবরের পাশে দাফন করা হয় তাকে। এলাকায় দীর্ঘদিন ধরেই তিনি কাজ করেছেন শিক্ষা বিস্তারে। স্থানীয় প্রশাসন এবং এলাকাবাসী তার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন। জলঢাকা উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহেরিনের মৃত্যুতে বলেন, তিনি একজন আলোকিত মানুষ ছিলেন, যিনি অন্যায়কে কখনো প্রশ্রয় দেননি। এই দুর্ঘটনায় এখন পর্যন্ত প্রাণ হারিয়েছেন ৩২ জন, আহত হয়েছেন অন্তত ১৬৫ জন। মৃতদের অধিকাংশই শিশু শিক্ষার্থী। প্রশিক্ষণ বিমানটি বিধ্বস্ত হওয়ার পর হায়দার আলী ভবনে মুহূর্তে ছড়িয়ে পড়ে আগুন। শিশুদের কান্না আর আতঙ্কে স্তব্ধ হয়ে যায় পুরো এলাকা। প্রত্যক্ষদর্শীরা জানান, আছড়ে পড়ার পর পুরো এলাকা কেঁপে ওঠে, বিমানটির গতি এতটাই ছিল। ঠিক সেই মুহূর্তেই মাহেরিনের মতো কেউ কেউ সামনে এসে দাঁড়িয়েছিলেন, যার সাহসিকতা হয়তো আরও অনেক জীবন বাঁচিয়েছে। প্রশ্ন থেকে যাচ্ছে, কিভাবে এমন দুর্ঘটনা ঘটল, কেন নিরাপত্তা নিশ্চিতে ত্রুটি ছিল, আর ভবিষ্যতে এমন ঘটনায় আর কত মাহেরিনকে হারাতে হবে? তদন্ত চলমান, কিন্তু এই সাহসিকতার ইতিহাস বাংলাদেশের শিক্ষাক্ষেত্রে এক অনন্য দৃষ্টান্ত হয়ে থাকবে। মাহেরীন চৌধুরীর আত্মত্যাগ আমাদের মনে করিয়ে দেয়, শিক্ষক কেবল জ্ঞান দেন না, প্রয়োজনে জীবনও দেন। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।